ঘরে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে দোকানের মতো fish fry বানিয়ে নিতে হলে আজকের রেসিপিটি আপনাদের লক্ষ্য রাখতেই হবে। আজকের রেসিপির বিশেষত্ব হলো এক ধরনের ব্রেড ক্রাম্ব ব্যবহার করে দুই ধরনের কোটিংয়ের পদ্ধতি। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি লক্ষ্য রাখুন। নমস্কার, আমি শ্রীপর্ণা, AMRITO KUMBHO চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। fish fry বানানোর জন্য ম্যারিনেশন প্রথমে করতে হবে, আর তারপরে কোটিং, তারপরে ভাজা। এখানে আমি কোট করা মাছগুলোকে দেখাচ্ছি। সবার প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেশন করতে হবে দুটো স্টেপে। আমি এখানে 6 পিস ভেটকি মাছের ফিলে নিয়েছি। ভেটকি মাছ ছাড়া অন্য মাছেও এই fish fry করতে পারবেন। ফার্স্ট ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন, একটা লেবু মাঝামাঝি কেটে অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। নুন, লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো ভালো করে হাত দিয়ে মাখিয়ে রেখে দিলাম মাছগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য। এটা হয়ে গেল ফার্স্ট ম্যারিনেশন। এবারে সেকেন্ড ম্যারিনেশনের জন্য নিয়ে নিচ্ছি কয়েকটা উপকরণ। আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর জন্য গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি এক মুঠো ধনে পাতা, নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মাঝামাঝি হাত দিয়ে ভেঙে দিলাম। কয়েক টুকরো আদা দিয়ে দিলাম, 4 কোয়া মতো রসুন দিয়ে দিলাম, দিচ্ছি সামান্য পরিমাণ নুন, 2 চামচ মতো সাদা তেল দিলাম, আর দিচ্ছি গুঁড়ো করা চিনি 1 চামচ। আপনারা এমনি চিনিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি রঙটাকে ঠিক রাখার জন্য পাতিলেবুর রস। একই সাথে বলে রাখি, কেউ যদি পেঁয়াজ ব্যবহার করতে চান এই পেস্টের সাথে পেঁয়াজ ব্যবহার করতে পারেন। এবারে ঢাকা দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবারে এই ধনে পাতার পেস্টটা দিয়ে সেকেন্ড ম্যারিনেশন করব। গ্রাইন্ডার জার থেকে পুরো পেস্টটা নিয়ে এবারে মাছের মধ্যে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। আপনাদের যদি লঙ্কায় হাত জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে চামচ দিয়ে অথবা গ্লাভস পরে এই মশলাটা মাখিয়ে নেবেন। পুরো পেস্টটা ভালো করে মাখিয়ে নিয়ে 1 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। এই 1 ঘন্টা সময় ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এলাম। আগেই বলেছিলাম এক ধরনের ব্রেড ক্রাম দিয়ে দুই ধরনের কোটিং দেখাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। প্রথম ধরনের কোটিংয়ের জন্য একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, আর ব্রেড ক্রাম্বেও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। ডিমে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ব্রেড ক্রাম্বের পরিমাণ অনুযায়ী ব্রেড ক্রাম্বেও গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
ব্রেড ক্রাম্পের সঙ্গে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এগুলো অপশনাল, তবে নুন মরিচটা অবশ্যই দেবে, দিলে ভালো লাগে খেতে। এবারে ডিমটাকেও ভালো করে ফেটিয়ে নিলাম আর গুঁড়ো মশলাগুলো ব্রেড ক্রাম্পের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই একই ব্রেড ক্রাম্প দ্বিতীয় কোটিংটাতেও ব্যবহার করব। ম্যারিনেশনের পর মাছগুলো আপনাদের দেখাচ্ছি। এবারে এইখান থেকে একটা পিস মাছ নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে দিচ্ছি। ডিমের গোলায় একটু সাবধানে ডোবাতে হবে, পাতার পেস্টটা যাতে চলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে এটাকে তুলে নিচ্ছি ব্রেড ক্রাম্বের ওপরে। fish fry হোক বা চপ হোক বা কাটলেট হোক, এই ধরনের কিছু গড়ার ক্ষেত্রে সবসময় দুটো হাত ব্যবহার করতেই লাগে। একটা হাতে গোলায় ডোবাতে হয়, আরেকটা হাতে শুকনো যা কিছু দিয়ে কোটিং করি না কেন সেই কোটিংটা করতে হয়, নইলে জলীয় জিনিস আর শুকনো জিনিস একসাথে মিশে গেলে কোটিংটা ঠিকমতো হয় না। তাই আলাদা আলাদা হাত ব্যবহার করতে হয়। আমি ডান হাতে ডিমের গোলায় ডোবাচ্ছি আর বাঁ হাত দিয়ে ব্রেড ক্রাম্বের কোটিংটা করছি। ভালো করে চেপে চেপে ব্রেড ক্রাম্ব দিয়ে মাছটাকে ঢেকে নিয়ে আবার ব্রেড ক্রাম্বটা ঝেড়ে নিয়ে ডাবল কোট করার জন্য ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি। এবারে ডান হাত দিয়ে ধরে নিয়ে ডিমের গোলায় ভালো করে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বে আবার তুলে দিলাম। বাঁ হাত দিয়ে আবারও ভালো করে ব্রেড ক্রাম্বটা চেপে চেপে নিয়ে এটাকে তৈরি করে নিলাম। কিন্তু এখনও এটার শেপটা একটু অগোছালো আছে, তাই ঠিক মতো শেপ আনার জন্য ছুরি দিয়ে পাশগুলোকে চেপে দিচ্ছি। অল্প একটু চাপ দিলেই এটার শেপটা ঠিক মতো দাঁড়িয়ে যায়। আর এইভাবে এটা আমার ফার্স্ট টাইপের কোটিং হয়ে গেল। এবারে বাকি ফ্রাইয়ের জন্য যে মাছগুলো আছে সেগুলোকে আমি সেকেন্ড টাইপের কোটিং করব। সেগুলোকে সবই আমি ওই একই ধরনের কোটিং করব, একটাই আমি আলাদা রকম দেখালাম। এবারে সেকেন্ড টাইপ কোটিংয়ের জন্য একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। ডিম আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে গুলিয়ে মিশিয়ে নিচ্ছি। ডিম কর্নফ্লাওয়ার গোলাটা এরকম হয়েছে। এবারে বাকি যে ম্যারিনেশন করা মাছগুলো আছে সব কটা মাছ এই গোলার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 15 মিনিটের জন্য ডুবিয়ে রেখে দিচ্ছি। দেখুন, 15 মিনিট পর ফিরে এলাম। এই সব কটা মাছের সেকেন্ড টাইপ কোটিং করে দেখাচ্ছি। প্রথম ধরনের কোটিংয়ের জন্য ম্যারিনেটেড মাছগুলোকে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্বে কোট করেছিলাম। আর এক্ষেত্রে ম্যারিনেটেড মাছগুলোকে ডিম কর্নফ্লাওয়ারে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে ডিমের গোলায় আবার ডুবিয়ে ব্রেড ক্রাম্পে কোট করব। আমি এখানে যে ডিমের গোলাটায় ডোবালাম সেটা প্রথম টাইপে যে কোটিংটা দেখিয়েছিলাম তার বেঁচে যাওয়া ডিমের গোলা। বাকি মাছগুলোর জন্য আরও ডিমের গোলার প্রয়োজন হলে আবার ডিম ফাটিয়ে নিয়ে নুন গোলমরিচ মিশিয়ে তার মধ্যে কোট করে নিয়ে আবার পাউরুটির ক্রাম্বে কোট করে নেব। আর এগুলো সবকটা আমি ডাবল কোট করব।
তাই ম্যারিনেটেড মাছ ডিম কর্নফ্লাওয়ার গোলা থেকে তুলে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্পে ফার্স্ট কোট করে নেওয়ার পর পাউরুটিটা ঝেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আবার ডিমের গোলায়। ডিমের কোট করে আবারও ব্রেড ক্রাম্পে দিয়ে সেকেন্ড কোট করে নিচ্ছি। সেকেন্ড কোট করে নেওয়ার পরে যথারীতি এর শেপটাকে ঠিক করে নেওয়ার জন্য ছুরি দিয়ে আবার চারপাশটা অল্প অল্প করে চেপে দিয়ে শেপটাকে ঠিক করে নিয়ে এক একটা fish fry গড়ে নিলাম। ফিশ ফ্রাইগুলো গড়ে নিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারে যদি ফ্রিজে রেখে দেন 5 থেকে 6 দিন রেখে খেতে পারবেন। যখন খেতে মন চাইবে ভাজার আধ ঘন্টা আগে বের করে ভেজে নিয়ে গরম গরম খেতে পারেন। ফ্রাইয়ের জন্য সবকটা মাছ গড়ে নিয়ে একটা প্লেটে করে আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। দেখুন, এখানে হচ্ছে সবকটা মাছই আমি গড়ে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার পালা। মাছগুলো ভাজার জন্য মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। তেলটা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে মিডিয়াম টু লো রাখতে হবে, কেননা এই সময় যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে মাছগুলো ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই খুব গরম তেলে মাছটা ছেড়ে দেওয়ার পরে ফ্লেমটাকে লো করে ভেজে নিয়ে মাছটা তুলে নিচ্ছি। গরম তেলে মাছ ছাড়ার সময় যদি কারো ভয় লাগে খুন্তি দিয়ে এভাবে ছাড়তে পারেন। তেল ঝরানোর ক্ষেত্রে কেউ যদি ছান্তা ব্যবহার করেন করতে পারেন। আমি খুন্তিতেই তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে সবকটা মাছ ভেজে নিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি আর দিয়েছি বাটিতে কিছুটা কাসুন্দি। ফিশ ফ্রাইগুলো রেখে দেওয়ার পরে ওপর থেকে বিট নুন ছড়িয়ে পরিবেশন করছি আজকের এই ভেটকি মাছের ফ্রাই। দুই ধরনের কোটিংয়ে তৈরি হলেও কোনটা যে কোন ধরনের কোটিং সেটা কিন্তু খাওয়ার সময় কিছুই বোঝা যায়নি। কাজেই সুবিধে মতো কোটিং করুন, ভাজুন, খান আর খাওয়ান। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।